বনরুই। বনরুই দন্তহীন স্তন্যপায়ী প্রাণী। পৃথিবীতে বনরুইয়ের প্রজাতি ষাটটি, তার মধ্যে এশিয়ায় তিনটি। এশীয় বনরুইদের তিন প্রজাতিই বাংলাদেশে আছে। আঁশযুক্ত পিপীলিকা বুক নামেও পরিচিত এই জন্তুটি বাংলাদেশে অতি বিপন্ন। এদের শরীর ও লেজ গাঢ় বাদামি রঙের। বুক ও পেটে সামান্য লোম আছে। আঁশের ফাঁকে ফাঁকেও লোম দেখা যায়। নাক ও চোখ সরু, জিভ লম্বা ও আঠালো। সামনের নখগুলি পিছনের নখের তুলনায় দ্বিগুণ লম্বা। মাথাসহ শরীরের দৈর্ঘ্য ষাট থেকে পঁচাত্তর সেন্টিমিটার, লেজ পঁয়তাল্লিশ সেন্টিমিটার। শরীর নিচু ও প্রায় মাটি ছোঁয়া ছোঁয়া। পিঠ ও পাশ, হাত ও পায়ের উপর দিক এবং গোটা লেজে বড় বড় ত্রিকোণ শক্ত আঁশে ঢাকা। নিচের চামড়া থেকে আঁশ গজায় এবং বুকের দিক ছাড়া গোটা শরীর রক্ষা করে। আঁশ এক একটি করে ঝরে পড়ে এবং নতুন করে গজায়। ভয় পেলে বলের মতো শরীর গুটিয়ে ফেলে। আঁশগুলি খাড়া করলে বনরুইকে সজারুর মতো দেখায়। এরা দুর্গন্ধযুক্ত এক ধরনের তরল নিঃসরণ ঘটাতে পারে। বনরুই বড় ও মজবুত নখ দিয়ে কাঠের শক্ত গুঁড়ি ফেড়ে ফেলে এবং লম্বা আঠালো জিভ দিয়ে পোকামাকড় চেটে খায়। বুকে অবস্থিত গ্রন্থি পর্যন্ত লালা ঝুঁকিয়ে জিভ ভিজিয়ে রাখে। নখগুলি গুটিয়ে অগ্রপদের উপর ভর দিয়ে শরীর টেনে টেনে হাঁটে, কিন্তু শুধু পিছনের পায়ে ভর দিয়ে লেজের সাহায্যে ভারসাম্য ঠিক রেখে দৌড়াতে পারে। এরা নিশাচর, দিনের বেলায় নিজের খোঁড়া দুশো থেকে পাঁচশো সেন্টিমিটার গভীর গর্তে কিংবা পাথরের মাঝখানে শরীর গুটিয়ে লুকিয়ে থাকে। এরা বছরে একটি বা দুটি করে বাচ্চা প্রসব করে।